মানুষের অস্তিত্ব ছিল না এমন একটা সময় চলে গেছে মহাবিশ্বে কোটি কোটি বছর চলে গেছে যখন মানুষ প্রতি কিছু ছিল না ছিল ছিল না অনেক পরে মানুষকে সৃষ্টি করা হয়েছে এখন দুনিয়াতে মানুষের চলাচল দেখলে মনে হয় মহাবিশ্বে সে একাই আছে কেউ নাই আল্লাহ বলছেন হে ব্লিস কিসে তোমাকে নিষেধ করলো কে তোমাকে বারণ করলো আদমকে চেষ্টা করবে যাকে আমি চেষ্টা করার আদেশ করেছি কি জন্যে না সোজা কথায় তুমি কি জন্যে চেষ্টা করলে না আদমকে না মানে আঁকা তোমাকে কে বারণ করলো এবার ইবলিস তার দলিল পেশ করছে সে বলছে যে বলা انا খাইরুম সে বলল আমি আদমের চেয়ে উত্তম আসসালাতু খাইরুম মিনান নাম এটা জানেন না ঘুমের চেয়ে নামাজ উত্তম ঠিক এইভাবেই সে ইবলিস বলছে কি انا খাইরুম মিন আমি চেয়ে উত্তম কি কারণে উত্তম খলাকタニ মিন নার ওয়া খলাকতাহুম মিন তি আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে জিনদেরকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে ফেরেশতাদেরকে কি দিয়ে নূর দিয়ে তাহলে এখানে প্রমাণ হলো যে ইবলিস কিন্তু ফেরেস্তা নয় আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে বা হদাক চাহমিন তিন এবং আদমকে সৃষ্টি করেছেন তিন মানে কাদা মাটি দিয়ে তার মানে আগুন কাদা মাটির চেয়ে সুপিরিয়র বেশি মর্যাদা সম্পন্ন ওর মানে কেয়া আছে আর এই কারণে সে চেষ্টা করবো না এবার আল্লাহ রবুল আলম বলছেন এখান থেকে নেমে যাও এটা কোন জায়গা একদম মহাকাশের উপরে না নাকি পৃথিবীতে এটা সাত আসমানের উপরের ঘটনা ইতিহাস শুরু হয়েছে মহাবিশ্বে মানুষের অস্তিত্ব ছিল না এমন একটা সময় চলে গেছে মহাবিশ্বে কোটি কোটি বছর চলে গেছে যখন মানুষ বলতে কিছু ছিল না ছিল ছিল না অনেক পরে মানুষকে সৃষ্টি করা হয়েছে এখন দুনিয়াতে মানুষের চলাচল দেখলে মনে হয় মহাবিশ্বে সে একাই আছে আর কেউ নাই তাই না আচ্ছা এটা এটা দৈল প্রাণে আছে বলছেন মানুষের উপরে এমন সময় চলে গেছে যে মানুষ কোনো আলোচ্য বিষয় ছিল না উল্লেখযোগ্য কোনো বিষয় ছিল না তো সভ্যতার শুরুর ঘটনা হচ্ছে এটা মানে মানব সভ্যতার একদম শুরুর শেখরের ঘটনা হচ্ছে এটা একদম শুরু একদম শুরুর চেতনা শুরুর সংস্কৃতি শুরু হচ্ছে এখান এবার ইংলিশ বলছে আমি চেষ্টা করবো না বিকজ আমি তো একটা সুপিরিয়র আপনি তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আমি তাকে চেষ্টা করব না সে আল্লাহ বাকের আদেশ লঙ্ঘনই করবো না বরং আল্লাহকে উল্টা একটা যুক্তি দেখালো যে আপনি ভুল আমি ঠিক নামসভিলা আপনি আমাকে আদমকে চেষ্টা করতে বলছেন এটাই ভুল বরং উচিত হচ্ছে ও আমাকে চেষ্টা করবে নাউন্সভিলা তো সে কিন্তু একবার সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো আল্লাহ পাক করছেন কল আফ এখন এখান থেকে নেমে যাও জান্নাতই বলেন আর ঊর্ধ্বজগতই বলেন সেখান থেকে তোমরা নেমে যাও তুমি নেমে যাও এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেওয়া হয় নাই সোজা আল্লাহাক বলছেন এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে হয় আল্লাপাকেন আল্লাপাক কেয়ামতের মাঠে পিঁপড়ের মতো উঠাবেন তাদের আকৃতি মানুষের সমানও হবে না ছোট ছোট কালো পিঁপড়ার মতো হবে এবং অন্ধকার ওদেরকে ঢেকে নিবে তো আমাদের মনে যাদের অহংকার আছে আল্লাহর বাস্তে অহংকার ছেড়ে দেয় অহংকার ইলমেরও থাকতে পারে একজন অনেক বড় ইলমি ডিগ্রি সার্টিফিকেট আছে অমুক ফারেক অমুক ফারেক অমুক মহাদেশ অমুক মুহাতের ডাবল ডিগ্রি এটার অহংকার থাকতে পারে ঠিক আছে আবার অনেকের টাকা পয়সার অহংকার থাকে অনেকের ক্ষমতার অহংকার থাকে আবার এখনকার মেয়েদের সৌন্দর্যের অহংকার থাকে থাকে না এক এক মানুষের এক একটা অহংকার অহংকারের ডেফিনেশনটা কি একজন সাহাবি নবী সাল্লাহিস্লামকে বলছেন ইয়া রসোল্লাহ আমি পছন্দ করি আমার গায়ের পোশাকটা সুন্দর হোক আমার জুদা সুন্দর হোক ঠিক আছে আমার সুগন্ধি ভালো হোক দামি হোক এটা কি অহংকারের পরিচয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া না এটা অহংকারের পরিচয় নয় বড় অহংকারের পরিচয় হচ্ছে অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এক আর দুই হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা মনে থাকবে অহংকারের সংজ্ঞা কি এক অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা আর দুই সত্যকে প্রত্যাখ্যান করা এখন সত্য কি আইনস্টাইনের থিওরি সত্য নাকি পিথাগোরাসের উপপাদ্যই সত্য নাকি আমাদের পশ্চিমারা যে সেকুলারিজম কমিউনিজম ডেমোক্রেসি ইত্যাদি ইত্যাদি ন্যাশনালিজম এগুলো দিয়ে দিয়ে দিয়েছে মতবাদ এগুলোই চূড়ান্ত সত্য সায়েন্স কি চূড়ান্ত সত্য চূড়ান্ত সত্যটা কি আসলে এক কথায় সুরা কাহের উনত্রিশ নম্বর আয়তে সত্যের সংজ্ঞা আছে কত নম্বর আয়তে সুরা কাহের উনত্রিশ নম্বর আয়তে আল্লাহ বলছেন ওয়াকুলিল হাক কুমের রব্বি কুম নবী আপনি বলে দিন সত্য সেটাই ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড সেটাই হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড সেটাই কোনটা যেটা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়েছে আমাকে বলেন যে রবের পক্ষ থেকে কি নাজিল হয়েছে এক সময় তাওরাত নাজিল হয়েছিল না ওটাই হক ছিল ওই সময় কি ছিল সেটাই হক ছিল জাবুর ওই সময় কি ছিল হক ইঞ্জিল ওই সময় হক ছিল এখন কি আছে আমাদের কাছে কোরআন এবং এর ব্যাখ্যা হচ্ছে হাদিস কে আমার পর্যন্ত কি অন্য কোনো শরীয়ত আসবে অন্য কোনো নবী আসবে কেউ যদি বলে যে অমুকে নবী হবে সে কি মুসলিম না কাফের তাহলে কোন সন্দেহ আছে যদি কেউ দাবি করে যে মোহাম্মদ সাল আলী ইসলাম শেষ নবী নন আরো নবী আসতে পারে নাউজুবিল্লা এবং এই কুফুরি আকিদায় বিশ্বাসীকে কেউ যদি কাফের মনে না করে সেও কাফের যেতে পারে বুঝতে পারছেন তো অহংকারের সংজ্ঞাটা আমরা জেনে নিলাম যে সত্যকে প্রত্যাখ্যান করা আল্লাহর ওহিকে প্রত্যাখ্যান করা মানে কোরআন এবং সুন্না থেকে সরে আসা এটাকে মিথ্যা মনে করা বা অন্য কোন মতবাদকে কোরআন সুনার সমকক্ষ মনে করলেও কুফরি হয়ে যাবে মনে করে অন্য একটা মতদর্শ একটা দর্শন একটা ফিলোসফিক্যাল থট বা একটা স্কুল অফ থট কোরআন সুনার চেয়ে ভালো নয় কিন্তু কোরআন সুনার সমমানের এটাও যদি কেউ মনে করে কাছে কথা কি বুঝতে পারছেন এটা হচ্ছে অ্যাবসুলিট ট্রুথ মানে এটা সত্যের একদম সর্বোচ্চ স্টেজ এর উপরে আর কিছু নাই ভুলে গেছেন তাই আচ্ছা এবার আসেন আমরা অহংকারের সংজ্ঞা জানলাম সংজ্ঞা জানলাম এখানে ইবলিস কি করছে সে অহংকার প্রদর্শন করছে সে আল্লাহকে বলছে আপনি ভুল আমি ঠিক আদম কিসে তাচ্ছিল্য করলো এবং সত্যকে প্রত্যাখ্যান করলো কিন্তু ইবলিস করলো এখানে আসেন আল্লাহ বলছেন ফাখরুজ এখান থেকে বের হয়ে যাও ফখরুজ মানে মানে বের হও অতএব ফখরুজ এখান থেকে বের হয়ে যাও ইন্নে ক্যামিনা তোমার অহংকার করার কোনো সুযোগ নেই এখানে তুমি তো ছোট পুত্রা মানে কি তুমি এখান থেকে তুমি বের হয়ে যাও এখান থেকে তুমি একজন ক্ষুদ্র সত্তা তোমার এখানে অহংকার করার কিছু নাই কলা এবার ইবলিস বলছে এই জায়গাগুলো খুব ভালো করে শোনেন আমাদের লেকচারের আসল জায়গায় কিন্তু যাবে যদি আরেকটা পর্যন্ত লেকচারটি কোনো সমস্যা আছে আচ্ছা তাহলে বসে থাকেন খাওয়া দাওয়া করে আসছেন তো কয়লা এবার ইবলিস বলছে আনজির নি শোনেন ইবলিস বলছে আনজির নি হে আল্লাহ আমাকে অবকাশ দিন কি বলছে আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমি ইউবা'সুন যেদিন আপনি কিয়ামত ঘটাবেন যেদিন সবাইকে পুনরুত্থিত করবেন ওই দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন সোরা বাকারায় আছে অন্য সূরা আছে রব্বি আনজিরনি ইলা ইয়াউমি হু আসু ইবলিস বলছে হে আমার রব কি বলছে ইবলিস হে আমার রব ইবলিস কি তাহলে আস্তিক না নাস্তিক আপনারা বলেন ইবলিস কি আস্তিক না নাস্তিক আস্তিক আস্তিক ইবলিস বলছে যে ইয়া রব্বি রব্বি হে আমার রব হে আমার প্রতিপালক আল্লাহকে ইবলিস বলছে হে আমার প্রতিপালক আমজিরনি আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমি হু আসু কি আমল দিবস পর্যন্ত বা যেদিন আপনি পুরো মানব জাতিকে উঠাবেন কবর থেকে আবার ওই দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন তার মানে কেয়ামত যে হবে এটা নতুন করে লেখা হয় নাই সভ্যতায় হিস্ট্রি শুরু থেকে কেয়ামত ছিল কথা বুঝতে পারছেন ফ্রেজ তারাও জানতেন যে একদিন মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে যখন পৃথিবীতে মানুষকে পাঠানো হয়নি তার আগেই ফ্রেজ তারা জানতেন আল্লাহ রিল পে ছিল এবং তিনি এটা ফয়সলা করে দিয়েছিলেন যে একদিন এই পুরো মহাবিশ্বই ধ্বংস হয়ে যান আগে থেকে জানতো যে কেয়ামত হবে এই জন্য সে বলছে আমাকে কে আমার পর্যন্ত অবকাশ দিন আল্লাহ পাক এবার কি বলছেন দেখেন ই আল্লাহর কাছে চাইলো আল্লাহ পাক তাও তাকে ফেরত দিলেন না আর আমরা আল্লাহর কাছে চাই তখন হতাশা হয়ে যায় না দোয়া করতে থাকি আর বলি যে আমার দোয়া তো কবুল হচ্ছে না আর ইবলিস একটা জিনিস চাইলো আল্লাহ পাক বললেন ফালা ইন্নাকা মিনাল মুনজরিন যাও তুমি অবকাশ প্রাপ্তদের একজন তোমাকে অবকাশ দেয়া হলো এক কথায় তোমার দোয়া কবুল করা হয়েছে তোমার অবকাশ

মুস্তাদিম আমি সেই আদমের এবং আদমের সন্তানের সরল পথে পেতে বসে থাকবো কথাটা ভালো করে ইবলিস চ্যালেঞ্জ করলো কাকে আল্লাহকে যে কারণে আল্লাহ আপনি আমাকে বহিষ্কার করলেন এখন আমি কি করব আমি এই আদম সন্তানের সরল পথে আপনাকে পাওয়ার এই পথে পথের আনাচে কানাচে আমি ওত পেতে বসে থাকবো কি জন্যে বসে থাকব যাতে করে আমি আদম সন্তানকে বিচ্যুত করতে পারি

আমি শুধু বসেই থাকবো না ডানদিক থেকে আসবো বাম দিক থেকে আসবো সামন থেকে আসবো পিছন থেকে আসবো আমি আদম সন্তানকে পদভস্ত করেই ছাড়ব আপনি আদম সন্তানের বেশিরভাগকে পথ পাবেন ইবলিশের কথা কি বাস্তব প্রতিফলন দেখা যায় এখন সমাজে বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মানুষ সুখ খায় না খায় না বেশিরভাগ যুব সমাজ জেনা করতেছে না করতেছে না বেশিরভাগ লোক মাদক খাচ্ছে না খাচ্ছে না পৃথিবীর কোনো জায়গায় আল্লাহর বিধান আছে কি নাই দু একটা জায়গায় আছে আই শোডাও বেশিরভাগ নারী পর্দায় চলে না চলে না বেশিরভাগ মানুষ রোজা রাখেনা রাখে না বেশিরভাগ মানুষ